বিশেষ সুবিধা ও মহার্ঘ ভাতা এর মধ্যে পার্থক্য সর্বশেষ আপডেট। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নয়, ঘোষণা করা হয়েছে বিশেষ সুবিধা। সরকারের ঘোষণা অনুসারে 1 জুলাই 2025 তারিখ থেকে বেতন গ্রেড ভেদে গ্রেড 1 থেকে নবম গ্রেড পর্যন্ত 10% এবং গ্রেড 10 থেকে গ্রেড 20 পর্যন্ত 15% হারে বিশেষ সুবিধা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। আরও বলা হয়েছে, এই বিশেষ সুবিধা চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা হবে। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগীদের পুনঃস্থাপনকৃত জন্য এই বিশেষ সুবিধা কার্যকর করা হবে। গতকাল বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। প্রায় 10 বছর ধরে কোনো পে স্কেল হচ্ছে না, সেই ক্ষেত্রে মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন, মহার্ঘ ভাতা বিষয়টি নিয়ে আমরা অ্যাক্টিভ রয়েছি, আমাদের একটা কমিটি গঠন করা হয়েছে, হয়তো একটু সময় লাগবে। শেষমেশ মহার্ঘ ভাতা নামে নয়, বিশেষ সুবিধা নামে এই অতিরিক্ত ভাতা দেওয়া হচ্ছে। এখন বিশেষ সুবিধা মানে কি? বিশেষ সুবিধা মানে বিশেষ সুবিধা, এটার কোনো নাম নাই, জাস্ট মহার্ঘ ভাতা পরিবর্তে একটা নাম দেওয়া দরকার, তাই দিয়ে দিল বিশেষ সুবিধা। এতে কর্মচারী মারার সকল প্রক্রিয়া সম্পন্ন। 10 বছর ধরে পে স্কেল হয় না। এই 10% 15% দিয়ে কর্মচারীরা কিভাবে তাদের জীবনযাত্রার ব্যয় নির্বাহ করবে বোঝার কেউ নেই। 7,000 কোটি টাকা ফিক্সড করে কর্মকর্তারা কর্মচারীদের কিভাবে ঠকিয়ে নিল, এটা তার জলযন্ত্র উদাহরণ এই বিশেষ সুবিধা, যেখানে সর্বনিম্ন 4,000 এবং সর্বোচ্চ 7,800 করা হয়েছিল ফেব্রুয়ারির দিকে। সেক্ষেত্রে এই বর্তমান যেটা করা হলো সেটা কর্মচারীদের দুঃখ দুর্দশার চরম পন্থায় ঠেলে দেওয়ার একটা নামান্তর মাত্র।